নমস্কার। আমি আজ আবার আপনাদের সামনে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করছি আপনারাও শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন। আমার অনুরোধ, অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আর আপনাদের একটা বিশেষ অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইবটা আমার বড্ড কম। সাবস্ক্রাইব করলে মনে একটা জোর পায়। একবার মাত্র আপনারা সাবস্ক্রাইব করে দিন, আর করতে হবে না। আমি আপনাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনাদের মঙ্গল হোক, আপনাদের সংসারের উন্নতি হোক। যাই হোক, আজকে আপনাদের জন্য যেটা পাঠ করব তা হলো ধর্মরাজ যুধিষ্ঠিরের সঙ্গে ব্রাহ্মণদের কথোপকথন এবং মহাত্মা শৌনকের উপদেশ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, রাত্রি অতিবাহিত হল, পাণ্ডবরা নিত্যকর্মে প্রবৃত্ত হলেন। যখন বনে যাওয়ার সময় হল, ধর্মরাজ যুধিষ্ঠির ব্রাহ্মণদের বললেন, মহাত্মাগণ, আমাদের রাজ্য, লক্ষ্মী এবং সর্বস্ব শত্রুরা হস্তগত করেছে। এখন আমাদের ফলমূল, কন্দ ইত্যাদি খেয়ে বনে বাস করতে হবে। সেখানে নানা বিপদ ও বিঘ্ন আছে, আপনাদের সেখানে বড় কষ্ট হবে। অতএব আপনারা এখন স্বস্থানে গমন করুন। ব্রাহ্মণরা বললেন, রাজন, প্রীতিবশত আমরা আপনাদের সঙ্গে থাকতে চাই। আমাদের আপনার কাছে কৃপা করতে থাকতে দিন। ধর্মরাজ, আমাদের শয়ন ভোজন ইত্যাদির জন্য আপনাকে একটু চিন্তা করতে হবে না। আমরা নিজেরাই নিজেদের ব্যবস্থা করে নেব এবং আপনার সঙ্গে বনেই থাকব। সেখানে আমরা আনন্দে ইষ্ট দেবতার ধ্যান করব, জপ করব, পূজা করব, তাতে আপনাদের ভালো হবে। আমাদের মনও প্রফুল্ল থাকবে। সেখানে নানা সুন্দর কাহিনী শুনিয়ে সুখে বনে বিচরণ করব। ধর্মরাজ বললেন, মহাত্মাগণ, আপনাদের কথা ঠিকই। আমি ব্রাহ্মণদের সঙ্গে থাকতে ভালোবাসি, কিন্তু এখন আমার অর্থ বল নেই, আমি নিরুপায়। কিন্তু আমি কি করে সহ্য করব যে আপনারা নিজেরাই নিজেদের খাবার ব্যবস্থা করবেন? হায়, আমাদের জন্য আপনাদের কত কষ্ট হবে। ধর্মরাজ যুধিষ্ঠির যখন এইভাবে শোক প্রকাশ করে মাটিতে বসে পড়লেন, তখন আত্মজ্ঞানী শৌনক তাকে বললেন, রাজন, অজ্ঞ ব্যক্তির কাছে প্রত্যহ শত শত শোক এবং ভয়ের কারণ এসে উপস্থিত হয়, জ্ঞানীদের কাছে নয়। আপনার ন্যায় শ্রেষ্ঠ পুরুষগণ এইভাবে কর্মবন্ধনে বাঁধা পড়েন না, তাঁরা সর্বদা মুক্ত থাকেন। আপনার চিত্তবৃত্তি যম, নিয়মাদি অষ্টাঙ্গ যোগ দ্বারা পরিপুষ্ট।
শ্রুতি ও স্মৃতির জ্ঞান দ্বারা সম্পন্ন। আপনার মতো অটল বুদ্ধি যাঁর, তিনি সম্পত্তি নাশে, অন্ন বস্ত্রের অনটনে কিংবা ভয়ানক বিপত্তিতেও বিচলিত হন না। কোনো শারীরিক বা মানসিক দুঃখ তাকে প্রভাবিত করতে পারে না। মহাত্মা জনক জগৎকে শারীরিক ও মানসিক দুঃখে কাতর দেখে শান্তির জন্য এই কথা বলেছিলেন। আপনি তাঁর উপদেশ শুনুন। মানুষের চারটি দুঃখের কারণ হল রোগ, দুঃখদায়ক বস্তুর স্পর্শ, অধিক পরিশ্রম এবং অভিলাষিত বস্তু না পাওয়া। এর জন্য মনে চিন্তা হয় এবং মানসিক দুঃখই শারীরিক কষ্টের রূপ ধারণ করে। গরম লোহা যদি কলসির জলে ফেলা হয়, তাহলে সেই জলও গরম হয়ে যায়। তেমনি মানসিক পীড়ায় শরীরও ব্যথিত হয়। যেমন শীতল জলে অগ্নি শান্ত হয়, তেমন জ্ঞানের সাহায্যে মনকে শান্তি করা উচিত। মনের দুঃখ দূর হলেই শরীরেরও দুঃখ দূর হয়। মনের দুঃখ হওয়ার কারণ হলো স্নেহ। স্নেহই মানুষকে বিষয়ে আবদ্ধ করে এবং নানা প্রকার দুঃখ ভোগ করায়। স্নেহের জন্যই দুঃখ, শোক, ভয় ইত্যাদি অনুভূত হয়। স্নেহের জন্যই বিষয়ের অস্তিত্ব অনুভব হয় এবং তাতে অনুরাগ জন্মায়। বিষয় চিন্তা এবং অনুরাগের থেকেও স্নেহের প্রভাব বেশি। যেমন কোটরের আগুন সমস্ত গাছ পুড়িয়ে ফেলে, তেমনি অল্প ঈর্ষা ও ধর্ম ও অর্থের সর্বনাশ করে। বিষয় না থাকায় যে নিজেকে ত্যাগী বলে, সে বাস্তবিক ত্যাগী নয়। বাস্তবিক ত্যাগী সে যে বিষয় পেয়েও সেগুলির অবগুণ অবগুণ লক্ষ্য করে এবং তার থেকে দূরে থাকে। সংসার বিমুখ ব্যক্তি দেশরহিত হন, তাই তিনি কখনো কর্মবন্ধনে বাধা পড়েন না। জগতে বন্ধু বান্ধব থাকা ও অর্থ সংগ্রহ করা উচিত, কিন্তু তাতে আসক্তি রাখা উচিত নয়। বিবেক বিচারের সাহায্যে স্নেহ পরিত্যাগ করতে হয়। পদ্মপাতায় যেমন জল স্থায়ী হয় না, তেমনি বিবেকবান ঈশ্বর লাভে ইচ্ছুক ও আত্মজ্ঞানী ব্যক্তির চিত্তে স্নেহ চিরস্থায়ী হয় না। বিষয় দর্শনে রমণীয় বুদ্ধি হয়, তখন তাতে ভালোবাসা জন্মায়, তা প্রাপ্ত করার ইচ্ছা জাগে। পাওয়া গেলে লালসা জন্মায় এবং আরও পাওয়ার ইচ্ছা থাকে। এই তৃষ্ণাই সমস্ত পাপের মূল, উদ্বেগের জননী, অধর্মে পূর্ণ এবং ভয়ঙ্কর। মূর্খ একে ত্যাগ করতে পারে না। বৃদ্ধ হলেও এর বৃদ্ধত্ব আসে না। এই রোগ শরীরের সঙ্গে সঙ্গেই থাকে। এটি ত্যাগ করতে পারলে সত্যকার সুখ পাওয়া যায়। আগুন যেমন লোহার মধ্যে প্রবেশ করে তাকেও পুড়িয়ে দেয়, তেমনি প্রাণীর হৃদয়ে প্রবেশ করে এই তৃষ্ণা তাকেও নাশ করে। নিজে কখনো মিটে যায় না। ইন্ধন যেমন নিজেই আগুনে ভস্মীভূত হয়ে যায়, লোভী ব্যক্তিও তেমনই লোভেই নষ্ট হয়ে যায়। প্রাণীদের উপর যেমন মৃত্যু ভয় সবসময় চেপে বসে থাকে, ধনী ব্যক্তিদেরও তেমনই রাজ্য, জল, অগ্নি, চোর এবং কুটুম্ব ভয় সর্বদা ঘিরে থাকে। যেমন মাংসকে আকাশে পাখি, ভূমিতে হিংস্র প্রাণী এবং জলে কুমির খেয়ে নেয়, তেমনি ধনী ব্যক্তিদের ধনও অপর লোকই ভোগ করে থাকে। অত্যন্ত বুদ্ধিমানের ধনও অনর্থের মূল, মূর্খের তো কথাই নেই। তারা অর্থের দ্বারা প্রাপ্য কর্মের ফলে উৎসুক হয়ে থাকে এবং নিজ কল্যাণ সাধনে বিমুখ হয়ে যায়। ধন সর্বপ্রকার লোভ, মোহ, কৃপণতা, অহংকার, ভয় ও উদ্বেগ বৃদ্ধি করায়। ধন অর্জন করতে, রক্ষা করতে এবং খরচ করতেও অনেক উদ্বেগ সহ্য করতে হয়। ধনের জন্য একে অন্যের প্রাণ হরণ করে। কারোর কাছে অনেক অর্থ জমা হওয়া শত্রু জড়ো হওয়ার মতোই উদ্বেগজনক। তাকে ত্যাগ করাও কঠিন হয়ে ওঠে। অর্থ চিন্তা দ্বারা মানুষ নিজেকেই নষ্ট করে। সেই জন্য অজ্ঞানী সর্বদাই অসন্তুষ্ট থাকে এবং জ্ঞানী সর্বদাই সন্তুষ্ট। অর্থ পিপাসা কখনো মেটে না। সেই দিক থেকে মুখ ফিরিয়ে থাকাই পরম সুখ। সত্যকার সন্তোষী পরম শান্তি। ধর্মরাজ, জীবন, যৌবন, সৌন্দর্য, রত্নরাশি, ঐশ্বর্য এবং প্রিয় বস্তু ও বন্ধু সমাগম, এ সবই অনিত্য। বুদ্ধিমান ব্যক্তি এসব কখনো চায় না। তাই মানুষের উন্নতি উচিত হল এসবের সংগ্রহ থেকে বিরত থাকা এবং এগুলো ছেড়ে দেওয়াতে যে কষ্ট তা প্রসন্নভাবে মেনে নেওয়া। আজ পর্যন্ত জগতে এমন কোনো ব্যক্তি দেখা যায়নি যিনি ধনসংগ্রহে ধনসংগ্রহ করে সুখী হয়েছেন। এই মহাত্মা ব্যক্তিরা সেই সব মানুষের প্রশংসা করেন যাঁরা ভাগ্যবশে প্রাপ্ত বস্তুতেই সন্তুষ্ট। ধর্মাচরণ করার জন্য ধন উপার্জন করার থেকে না করাই ভালো। ধর্মরাজ, সুতরাং আপনি কোনো বস্তুর আকাঙ্ক্ষা করবেন না। যদি আপনি নিজ ধর্মে অটল থাকতে চান তাহলে ধনের ইচ্ছা ত্যাগ করুন। যুধিষ্ঠির বললেন, ব্রাহ্মণগণ, আমি নিজে উপভোগ করব বলে ধন আকাঙ্ক্ষা করি না। আমি শুধু আপনাদের পালন পোষণ করতে চাই। আমার হৃদয়ে বিন্দুমাত্র ধনলোভ নেই। মহাত্মন, আমি পাণ্ডুবংশীয় গৃহস্থ। আমি কি করে আমার অনুগামীদের পালন পোষণ না করে থাকব? গৃহস্থ ব্যক্তির আহারে সকল প্রাণী ভাগিদার। গৃহস্থের ধর্ম হল সন্ন্যাসীর জন্য খাদ্য রন্ধন করা, কারণ তাঁরা নিজেরা রন্ধন করেন না। সৎ ব্যক্তির গৃহে তৃণের আসন, বসার স্থান, পানীয় জল এবং মিষ্ট বাক্যের কখনো অভাব থাকে না। দুঃখীকে শয়নের শয্যা, ক্লান্ত ব্যক্তিকে বসার স্থান, তৃষ্ণার জল এবং ক্ষুধার্তকে খাদ্য অবশ্যই দেওয়া উচিত। সনাতন ধর্ম হল যে নিকটে আসবে তাকে প্রীতিপূর্ণ দৃষ্টিতে দেখবে, তার প্রতি আন্তরিকভাবে সদ্ভাব পোষণ করবে, মধুর বাক্যে বসার আসন দেবে, অতিথিকে আসতে দেখলে স্বাগত জানিয়ে আপ্যায়ন করবে। যে গৃহস্থ সন্ধ্যা পূজা, গো অতিথি, ভাই বন্ধু, স্ত্রী পুত্র এবং সেবকদের আপ্যায়ন করে না, তাকে এরা নষ্ট করে দেয়।
গৃহস্থ দেবতা ও পিতৃগণের জন্য খাদ্য প্রস্তুত করবে, তাদের অর্পণ না করে ব্যবহার করা উচিত নয়। কুকুর, চণ্ডাল এবং পাখিদের জন্য কিছু খাদ্য দেওয়া উচিত। এগুলি বলি বৈশ্বদেব কর্ম করে এবং অন্যকে খাইয়ে যে খাওয়া তা অমৃত ভোজন। অতিথিকে প্রীতিপূর্ণ দৃষ্টিতে দেখা, আন্তরিকভাবে তার মঙ্গল কামনা করা, সত্য ও মিষ্টবাক্য বলা, নিজ হাতে তার সেবা করা এবং যাবার সময় তার অনুগমন করা, এগুলিকে বলা হয় পঞ্চদক্ষিণ যজ্ঞ। কোনো অজানা ব্যক্তি ক্লান্ত হয়ে এলে তাকে সাদরে খেতে দেওয়া উচিত। এ হলো মহাপুণ্য কাজ। যে ব্যক্তি গৃহস্থাশ্রমে বাস করে এরূপ ব্যবহার করে, যে নিজ ধর্ম পালন করে, আমরা ন্যায় গৃহস্থকে আপনি ছাড়া ভিন্ন ধর্ম উপদেশ দিচ্ছেন কেন? শৌনক বললেন, সত্যই এই জগতে গতি বিপরীত। আপনার ন্যায় সৎ ব্যক্তি অপরকে না খাইয়ে নিজে খেতে দ্বিধাবোধ করেন, আর দুষ্টরা নিজের পেট ভর্তি করার জন্য অন্যের খাবারও কেড়ে নেয়। ইন্দ্রিয় বড় বলবান, মানুষ সেই ফাঁদে পড়ে এমনই মূঢ় হয়ে যায় যে তার সুপথ কুপথের জ্ঞান থাকে না। যখন ইন্দ্রিয় ও বিষয় সংযোগ সাধিত হয়, তখন অন্তরের সংস্কার মনে জেগে ওঠে। মন ইন্দ্রিয় সম্পর্কিত যে বিষয়টির সম্মুখীন হয় তাই ভোগ করার জন্য উৎসুক হয়ে সেটি হস্তগত করার চেষ্টা করে। সংকল্প দ্বারা কামনা উৎপন্ন হয় এবং বিষয়াদির আকর্ষণ যথাবৎ বজায় থাকে। এই দুটিতে মানুষ বিবশ হয়ে রূপের লোভে পতঙ্গের ন্যায় কামনার আগুনে গিয়ে পড়ে। সে তখন নিজ বাসনা অনুসারে রসনেন্দ্রিয় এবং জননেন্দ্রিয়ের ভোগে এত ব্যস্ত হয়ে যায় যে তখন তার আর নিজেকে স্মরণ থাকে না। অজ্ঞানতার জন্য কামনা, কামনা পূর্তি হলে তৃষ্ণা, তৃষ্ণার জন্য নানা প্রকারের উচিত অনুচিত কর্ম হতে থাকে। পরে সেই কর্ম অনুসারে বহু জনিতে জন্মগ্রহণ অনিবার্য হয়ে ওঠে। ব্রহ্মা থেকে তৃণ পর্যন্ত জলচর, স্থলচর এবং নভশ্চর প্রাণীরূপে জন্ম নিতে হয়। বিষয়াসক্ত বুদ্ধিমান প্রাণীদেরই এই গতি হয়। এবারে যারা নিজ নিজ শ্রেষ্ঠ কর্তব্য পালন করে এই জগতের জন্মচক্র থেকে মুক্ত হতে চায়, সেই বুদ্ধিমানদের কথা শুনুন। কর্ম করো এবং কর্ম পরিত্যাগ করো, এই দুটি কথাই বেদের আদেশ। তাই কর্মের আচরণকারীকে বেদের নির্দেশ মেনেই কর্ম করতে হবে এবং কর্মকে ত্যাগ করাও বেদের নির্দেশ মনে করে তা ত্যাগ করতে হবে। কর্ম করা এবং না করা, প্রবৃত্তি এবং নির্বৃত্তির আগ্রহ নিজ বুদ্ধির অহংকারে করা উচিত নয়। ধর্মের আটটি পথ: যজ্ঞ, অধ্যয়ন, দান, তপস্যা, সত্য, ক্ষমা, ইন্দ্রিয় নিগ্রহ এবং নির্ভবতা নির্লোভতা। এর প্রথম চারটি কর্মরূপ এবং শেষ চারটি মনোভাবরূপ। এগুলিও কর্তব্য বুদ্ধিতে অহংকার পরিত্যাগ করে করা উচিত।
যারা গতে বিজয় লাভ করতে চায় তাদের ঠিকভাবে এই নিয়ম পালন করা উচিত, যথা শুদ্ধ সংকল্প, ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ, ব্রহ্মচর্য, অহিংসাদি ব্রত, গুরুদেবের সেবা, ভোজন শুদ্ধি, কর্মফল পরিত্যাগ এবং চিত্ত নিরোধ। এই নিয়ম পালনের দ্বারাই বড় বড় দেবতাও স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত আছেন। ধর্মরাজ, আপনি ওই নিয়ম ও তপস্যার দ্বারা ঐরূপ সিদ্ধ লাভ করুন, যাতে ব্রাহ্মণদের ভরণ পোষণের শক্তি লাভ হয়। নমস্কার।